পাবনায় ৫২তম বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা সমিতির গ্রীষ্মকালীন ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলায় সংঘর্ষ। চিফ রিপোর্টার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পাবনা জেলার বেড়া উপজেলা কলেজ মাঠে কাশীনাথপুর বিজ্ঞান স্কুল এবং বেড়া উচ্চ বিদ্যালয়ের চূড়ান্ত প্রতিযোগিতায় ট্রাইবেকারে হেরে গিয়ে উপজেলা নির্বাহী অফিসারের সামনেই কাশীনাথপুর বিজ্ঞান স্কুলের খেলোয়াড় এবং কর্তৃপক্ষের উপর হামলা এবং লাঞ্ছিত করেছে বেড়া হাই স্কুলের খেলোয়াড়রা। পরে পুলিশ এবং উপজেলা নির্বাহী অফিসার পরিস্থিতি স্বাভাবিক করেন। বিষয়টি নিশ্চিত করেন উক্ত খেলায় দায়িত্বরত রেফারি রিপন বিশ্বাস। বেড়া কলেজ মাঠে আয়োজিত ৫২তম বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা সমিতির গ্রীষ্মকালীন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে বেড়া উপজেলার দক্ষিণ জোন থেকে কাশীনাথপুর বিজ্ঞান স্কুল ও উত্তর জোন থেকে বেড়া হাই স্কুল। উক্ত খেলাটি শেষ পর্যন্ত ড্র হলে ট্রাইবেকারের সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় কাশীনাথপুর বিজ্ঞান স্কুল বিজয় অর্জন করলে বেড়া হাই স্কুলের খেলোয়াড়রা বিজ্ঞান স্কুলের খেলোয়াড় এবং কর্তৃপক্ষের উপর হামলা চালায়। পরে পুলিশ ও উপজেলা নির্বাহী অফিসার পরিস্থিতি স্বাভাবিক করেন। এদিকে উপজেলা পর্যায়ে বাহির থেকে খেলতে গেলে মাঝে মধ্যেই এমন ঘটনার শিকার হতে হয় বলে জানা যায়। তাই এরপর থেকে নিরাপদ জোনে খেলা পরিচালনা করতে উপজেলা নির্বাহী অফিসারের প্রতি আহ্বান জানান উপজেলার দক্ষিণ জোনের স্কুলগুলো।
Chief reporter Mohammad Jahangir Hossain, i1 television, Dhaka.
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।